প্রথমে মুই 6-7 পিস ইলিশ মাছ নিয়ে নিছু। তারপরে হচ্ছে কচুর বইগুলো ছিলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছু। এখন একটা মশলা বানিয়ে নিম। নিয়ে নাওছো আকালির গুঁড়ে, জিরের গুঁড়ে আর হচ্ছে ধনিয়ার গুঁড়ে, হলুদের গুঁড়ে। সবগুলাক ভালো করে এখানে পানি দিয়ে মিশিয়ে নিবে নাগবে। মিশে এখানে পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে এক সাইডত মুই থুয়ে দাওছো। এখন একটা কড়ার মধ্যে দিয়ে নাওছো তেল। তেল দেওয়ার পরে দিয়ে নাওছো পিঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচা আকালি। সবগুলাক ভালো করে নিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে দেওছো। নাড়াচাড়া করিয়ে ভালো করে একেবারে এখানে স্বচ্ছ করে নিবা নাগবে। যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ হয়েছে না ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করিয়ে মিশছে এখানে আদা রসুন বাটা দিয়ে নিবা নাগবে। যেহেতু আমরা ইলিশ মাছ আনদিমো, বেশি কিন্তু আদা রসুন বাটা দেওয়া যাবে না। তারপরে মশলাটা যে গুলি থুসনু সেটা এখন এর মধ্যে দিয়ে নাওছো। দিয়ে হচ্ছে ফির কিন্তু নাড়াচাড়া করে নাওছো। সুন্দর করে নাড়াচাড়া করে নিবা নাগবে। আর জালটা কিন্তু বাড়ে দেওয়া যাবে না, জাল কমে দিয়ে সবগুলো মশলা ভালো করে কিন্তু ভুনি ভুনি নিবা নাগবে। তা সেই কাজটাই কিন্তু করছো মুই, জাল কমে দিয়ে সুন্দর করে সবগুলো মশলার সাথে ভুনি নেওছো। যখন তেলটা উপর ভাসিয়ে উঠেছে, ধুয়ে টুয়ে মশলার বাড়িটা ধুয়ে টুয়ে সুন্দর করে ফির এখানে পানি দিয়ে নিনু। দিয়ে হচ্ছে ফির কিন্তু মুই নাড়াচাড়া করছো। যখন এখানে নাড়াচাড়া করা হয়ে যাইবে তারপরে মুই ইলিশ মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে নাওছো। সবগুলো ইলিশ মাছ এর মধ্যে এক এক করে দিয়ে নিনু। দিয়ে হচ্ছে এখানে নাড়াচাড়া করে নাওছো। এক পাকে কিন্তু 3-4 মিনিটের মধ্যে এখানে রান্না করে নিবে লাগবে। তা সেই কাজটা আমি করছো, এক পাকে সুন্দর করে আন্দা আন্দা করে নাওছো। যখন এখানে এক পাকে হয়ে যাবে তখন আমি আর এক পাকে উল্টে দিম। উল্টে পাল্টে দিয়ে এখন ভুনি নিবা লাগবে। যখন ভুনি নেওয়া হয়ে যাবে তখন এখন তুলি নিবা লাগবে। তা মোর ভুনি নেওয়া হয়ে গেছে। এখন মুই এগুলো সবগুলো মাছক তুলি নেওছো। তুলি নেওয়া শেষ। এখন কচুর বইগুলো যে ধুয়ে পরিষ্কার করে থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে নেওছো। দিয়ে সবগুলো মশলার সাথে ভালো করে কিন্তু কষে কষে নিবা লাগবে। যতক্ষণ পর্যন্ত মশলাটা সুন্দর করে কচু বইয়ের ভেতর ঢুকে যায় না ততক্ষণ পর্যন্ত সুন্দর করে কষে কষে নিবা লাগবে। আর একটা জিনিস মুই নুন দিবার ভুলি গেছনু, সেই জন্য কিন্তু মুই এই সময় নুনটা দিয়ে নাওছো। তারপরে হচ্ছে সবগুলো ভালো করে কষে কষে নিবে লাগবে। এই মশলার সাথে কচুর বই যত ভালো করে কষাবেন ততই কিন্তু স্বাদটা বাড়ি যাবে। আর এটা কোনো মুই দিয়ে নাওছো গরম পানি। গরম পানি কিন্তু দিবে লাগবে, ঠান্ডা পানি দিলে কিন্তু স্বাদের হেরফের হবার পারবে। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তারপরে হচ্ছে ফির ঢাকনাটা দিনু। ঢাকনা খুলিয়ে ফির মিশানা নাড়াচাড়া করনু, করিয়া হচ্ছে দেখোছো সেজছে তা নাই সেজে। তারপরে হচ্ছে এখন মুই দিয়ে নাওছো মাছগুলো যে ভুনি থুসনু সেই মাছগুলো দিয়ে নাওছো। দিয়ে হচ্ছে ফির কিন্তু সুন্দর করিয়া নাড়াচাড়া করিয়ে হামাক ঢাকনা দিয়ে আন্দি নিবে লাগবে। তাই এই যে দেখো মুই কিন্তু সুন্দর করে সবগুলো ভালো করে নাড়াচাড়া করনু, করিয়ে হচ্ছে ঢাকনা দিনু। দিয়ে হচ্ছে মিশানা পরে ফির ঢাকনাটা খুলনু। খুলিয়ে হচ্ছে ফির নাড়াচাড়া করে দিবে না। মাছটা মুই ওই পর্যায়ে দিছু, কারণ মুই নুন দিবার ভুলে গেছিনু, সেই জন্য মাছের ভেতর যে নুনগুলো ভালো করে ঢুকে যায় সেই জন্য কিন্তু মুই তাড়াতাড়ি মাছটা দিয়ে নিছু। তারপরে হচ্ছে এখন নামে নিম, সেই জন্য মুই দিয়ে নাওছো জিরা আর জিরের গুঁড়ে সুন্দর করে দিনু। দিয়ে হচ্ছে নাড়াচাড়া করনু। আর ঝোলটা একটা বেশি করে নামে নিবে লাগবে, কারণ কচুর বই কিন্তু ঝোল খাওয়ার জম, মানে নামাইবেন, নামিয়ে দেখবেন যে মিশানা পরে দেখবেন যে ঝোল নাই, ঝোল একেবারে শেষ হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু মুই এই পর্যায়ে নামিয়ে নিছু।